আসসালামু আলাইকুম, অনলাইন সব সাইজের অফিসিয়াল পেজে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আমার মুরগির খামারের অগ্রগতি অব্যাহত রাখার জন্য আমি একটা ইনকিউবেটর নিয়ে এসেছি। অ্যান্ড এই ইনকিউবেটর আশা করি আপনারা চেনেন। ইনকিউবেটর সাধারণত ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য ব্যবহার করা হয়। দর্শক চলুন, আমি আজকে আমার ইনকিউবেটরের খুঁটিনাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। অ্যান্ড দর্শক, ইনকিউবেটর পরিচালনার জন্য আপনাকে কিভাবে কাজ করতে হবে অ্যান্ড ইনকিউবেটর পরিচালনার পদ্ধতিটা কি সে সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর, এটা semi auto incubator. Semi auto বলার কারণ হচ্ছে এটার বেশ কিছু অংশ অটোমেটিক কাজ করে অ্যান্ড বাকি অংশটা ম্যানুয়ালি করতে হয়। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা তাপমাত্রা নিয়ন্ত্রক মিটার। এখানে এটা তাপমাত্রা নিয়ন্ত্রক মিটার উপরে 37.8 যেখানে আছে, এটা হচ্ছে তাপমাত্রা রেগুলার ভেতরে কত আছে সেটা জানান দিচ্ছে। অ্যান্ড কমলে বাড়লে সেটা আপ ডাউন করে থাকবে। অ্যান্ড রেগুলার এটা আমার ভেতরের তাপমাত্রা সম্পর্কে জানান দিতে থাকবে। অ্যান্ড আমি আপার লেভেলে 37.7 দিয়ে রাখছি। যদি 37.7-এর উপরে তাপমাত্রা চলে যায় কিংবা 37.7 তাপমাত্রা এই ইনকিউবেটরের ভেতরে হয়, অটোমেটিক আমার তাপ উৎপন্ন করা লাইটটি বন্ধ হয়ে যাবে। অ্যান্ড নিচে 37.1 যখন চলে আসবে তাপমাত্রা এখানে, তখন অটোমেটিক আবার লাইট অন হয়ে যাবে। অ্যান্ড দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও একটা মিটার আছে, সেখানে তাপমাত্রার পাশাপাশি 61%, যেটা হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি অর্থাৎ আর্দ্রতা, সেটা হচ্ছে আমার আর্দ্রতার জানান দিচ্ছে। এই মিটারের মাধ্যমে আমি বুঝতে পারতেছি এখন ইনকিউবেটরের ভেতরের বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন 37.1-এ আসার পর ভেতরের লাইটটা অন হয়ে গেল অটোমেটিক। অ্যান্ড এটা যখন 37.7-এ পৌঁছাবে তখন এমনিতে আবার লাইট অফ হয়ে যাবে। দর্শক লক্ষ্য করুন, এই যে বন্ধ হয়ে গেছে। আর চলুন দর্শক, আমি আপনাদের এখন ভেতরে দেখানোর চেষ্টা করি। অ্যান্ড ভেতরে আমি এই ইনকিউবেটরটা প্রায় এক সপ্তাহ আগে এনেছি। অ্যান্ড ভেতরে আমি এক সপ্তাহ আগেই ডিম বসিয়ে দিয়েছি, বাট অনিবার্য কারণবশত আমি তখন এটা ভিডিও করতে পারিনি। অ্যান্ড ডিম বসিয়ে দেওয়ার পর আমাকে এক সপ্তাহ অপেক্ষা করতে হলো, কারণ আজকে আমি আমার ডিমগুলো পরীক্ষা করব, ডিমগুলোর অবস্থা। এক সপ্তাহের মধ্যে মোটামুটি কোন ডিমগুলোর থেকে বাচ্চা উৎপাদন হবে, কোনগুলোর থেকে হবে না সেটা বোঝা যায়। সো দর্শক চলুন ইনকিউবেটরটি খুলে আমি আপনাদের ভেতরে দেখানোর চেষ্টা করি। এই ইনকিউবেটরটি সেমি অটো বলার কারণ এই যে আপনারা এখনই বুঝতে পারবেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরের ভেতরে মোটামুটি 80 থেকে 100 পিস ডিম দেওয়া যাবে। বাট আমি যেহেতু প্রথম প্রথম এটা নিয়ে আসছি, সেজন্যে অল্প কিছু ডিম দিয়ে শুরু করেছি, 20-25টা ডিমের মতো। বাট আমি আসলে ডিম সেভাবে অত সংগ্রহ করতে পারিনি। এখানে যে ডিমগুলো দেওয়া আছে সেগুলো সবগুলোই ফার্মি মুরগির ডিম। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে, অ্যান্ড আমি এগুলো চেক দিচ্ছি, ভেতরে এক সপ্তাহের মধ্যে বাচ্চা আসার হলে চলে আসার কথা, বুঝতে পারার কথা। দর্শক ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট আমি খালি চোখে দেখতে পাচ্ছি এটার ভিতর অনেকটা রক্ত জমাট বেঁধেছে, অর্থাৎ কাজ সঠিকভাবে এগিয়ে যাচ্ছে। এগুলোর থেকে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। এই যে দর্শক, এটাতেও ভেতরেও রক্ত জমাট বেঁধেছে, অর্থাৎ এগুলোতেও বাচ্চা উৎপাদন হচ্ছে আস্তে আস্তে। ইনশাল্লাহ আজকে 7 দিন, দ্বিতীয় তৃতীয় সপ্তাহের মধ্যে আমরা সবগুলো ভালো ডিম থেকে বাচ্চা পেতে চলেছি। দর্শক এই যে আমার ইনকিউবেটরটা সেমি অটো বলার কারণটি আমি এখন ব্যাখ্যা করি। দর্শক এই সেমি অটো কারণ হচ্ছে এই ইনকিউবেটরের ডিমগুলো খালি হাতে ঘুরিয়ে দিতে হয়। আমি সকালবেলা এই ডিমগুলো ঘুরিয়ে রেখেছিলাম, বাট ভিডিও করব সেজন্য এই ডিমগুলো ঘুরিয়ে রাখিনি। এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সবগুলো ডিম প্রতিদিন 3 থেকে 4 বার ঘুরিয়ে দিতে হয়। এতে করে ডিমের চারপাশে সমানভাবে তাপ মাত্রা পায়, যাতে করে ডিমটি ভেতরে বাচ্চা উৎপাদন হওয়া এবং খোলস পেটে বেরিয়ে আসা ডিম মুরগির জন্য সহজ হয়। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আর্দ্রতা ঠিক রাখার জন্য আমি এইখানে একটা বাটিতে পানি দিয়েছি, যাতে করে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি ঠিক থাকতে পারে। হ্যাঁ দর্শক, মোস্ট ইম্পর্টেন্ট, এই যে আছে একটা ফ্যান, এই ফ্যানটায় বাতাসের মাধ্যমে তাপমাত্রা প্লাস হচ্ছে জলীয় বাষ্প উৎপাদন করে, যেটা এটার ভেতরের তাপমাত্রা এবং আর্দ্রতা ঠিক রাখে। এই ফ্যানটা সব সময় চলতে থাকে, এটা কখনো বন্ধ হয় না। অ্যান্ড তার উপরে আছে আরও একটা লাইট, ছোট লাইট, এটা হচ্ছে ডিসি লাইনে চলার জন্য, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে ব্যাটারি অথবা সোলার প্যানেলে চালানোর জন্য। সো দর্শক, এখানে শুধু আমার যে কাজটা করতে হয় ম্যানুয়ালি, সেটা হচ্ছে ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়। এই জন্য এই মেশিনটা সেমি অটো। অ্যান্ড আমি যদি এখান থেকে ভালো ফলাফল পেতে পারি, দেন আমি সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন এনে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অ্যান্ড দর্শক, ইনকিউবেটরে হাতে খড়ি হওয়ার জন্যই আমি সেমি অটোমেটিক একটা ইনকিউবেটর কিনে নিয়ে এসেছি। দর্শক, মেশিনটি আমার বেশি সময় খোলা রাখা একদমই ঠিক নয়। দর্শক, আমি মেশিনটি বন্ধ করে দিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব দ্রুতই কতগুলো বাচ্চা হলো সেই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।